না, খুব সুন্দর আসছে ভাই।
আজকে বসিরহাটে সংবর্ধনা সভায় আমরা দেখলাম যে জাতীয় কংগ্রেসে বেশ কিছু কর্মী সমর্থক যোগদান করেছেন। আপনার অনুমান কত মানুষ যোগদান
দেখুন, আজকে কম বেশি 150 মানুষের যোগদান এখানে হয়েছে, যার বেশিরভাগটাই বর্তমান শাসক দলের তৃণমূলের থেকে এখানে মানুষ এসছে। তারা বলতে চাইছে শুধু সংখ্যালঘু নয়, বেশিরভাগটা সংখ্যালঘু মানুষ। যে ভয় রাজ্যে দেখানো হয়েছে যে বিজেপি জিতে যাবে, অন্য কোনো দলে গেলে শুধু তৃণমূলকেই সংখ্যালঘুরা ভোট দেবে, এটা মানুষ বুঝিয়ে দিয়েছে আজকের প্রোগ্রামে সংখ্যালঘুরা যে আমরা এই তৃণমূলের চুরি, তৃণমূলের সংখ্যালঘু আজকে তোষণের ভোট ব্যাংক, আজকে তৃণমূলের হাই কমান্ড যিনি, তিনি গরু চুরির টাকা খায়, কয়লা চুরির টাকা খায়, বালি চুরির টাকা খায়, তিনি চাকরি চুরির টাকা খায়, তিনি আজকে মিড ডে মিলের চুরির টাকা খায়, রাজ্যের প্রতিটা গাড়ি ধরে পুলিশ যে তোলা তোলে সেই টাকাও কালীঘাটে যায়। আজকে এই চোরের রানী হীরক রানী বসেছে, মানুষ তার থেকে রক্ষা পেতে চাইছে, মানুষ তার থেকে বাঁচতে চাইছে, মানুষ এই গুন্ডাদের হাত থেকে বাঁচতে চাইছে। যে কারণে গোটা বাংলা জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে তার যে চিন্তাভাবনা, তার যে আদর্শ, তার পরিবার যে পথ দেখিয়েছে দেশকে এবং আরএসএস এর বিরুদ্ধে লড়াই করতে দেশকে যে শক্তিশালীভাবে লড়াই চলছে, সেই রাহুল গান্ধীর নেতৃত্বে এবং তার পারমিশনে এবং তার এই কংগ্রেস পার্টির খাড়গেজি থেকে শুরু করে যারা নেতৃত্ব আছে কেন্দ্রীয়, তাদের পারমিশনে আমি গোটা রাজ্য জুড়ে কর্মীদেরকে এক জায়গায় করতে চাই এবং আমি বলতে চাই যে আপনারা আসুন, এই আরএসএস এর বি টিম এবং এই আরএসএস এর ঘরের বোন মমতা ব্যানার্জিকে বাংলা থেকে মানুষ চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবে। কারণ এই সাম্প্রদায়িক আরএসএস এর দুটো সরকার, একটা বিজেপি একটা তৃণমূল। অতএব মানুষ বুঝে গেছে সংখ্যালঘুরা আসছে, সংখ্যালঘুরা জুটছে কংগ্রেসের সঙ্গে, রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে। গোটা রাজ্য জুড়ে আমি মানুষকে বলবো আসুন, রাহুল গান্ধীজি আমাকে যে দায়িত্ব দিয়েছে আপনারা আসুন, আমরা একসঙ্গে হাতকে শক্ত করে রাহুল গান্ধীর আগামী দিন আরএসএস এর হাত থেকে দেশ বাঁচাবো, আগামী দিন আরএসএস এর হাত থেকে এই বাংলাকে আমরা বাঁচাবো।
আপনি উল্টো পথে হাঁটলেন। আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট আছে, বিজেপি আছে, আর তৃণমূল কংগ্রেস রয়েছে মূল দলগুলোর মধ্যে। সেই জায়গায় আমরা দেখেছি বর্তমান শাসক দল তৃণমূলে আমাদের মুসলিম সমাজের বেশি মানুষ যোগদান করছেন, সেই জায়গায় আপনি উল্টো পথে হেঁটে কংগ্রেসে যোগদান করলেন।
না, এটা ভুল ধারণা। তৃণমূল কংগ্রেসে মানুষ জুটছে না, মানুষ কাটছে। তৃণমূল কংগ্রেসে মানুষ যারা জুড়ে আছে তারা এই অনুব্রতর মতো, তারা শওকাত মোল্লার মতো, তারা আরাবুলের মতো, এই গুন্ডাদের জন্যে তারা সামনে জুড়ে আছে, কিন্তু মানুষের মনটা কিন্তু আজকে রাহুল গান্ধীজির সঙ্গে আছে।
আমরা দেখলাম যে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী, তানার পরিচয় তিনি এই রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলতে, এই পরিচয়ে কিন্তু কাসেম সিদ্দিকীকে তিনি চেনে বাংলার মানুষ। তিনি 180 ডিগ্রি ঘুরে শাসক দলে যোগদান করে বলছেন মানুষের কাজের জন্য আমি এই দলে যোগদান করেছি। কি বলবেন?
ওনার কাছে প্রশ্ন করুন যে তৃণমূল সংখ্যালঘুদের জন্য কি দিয়েছে? সংখ্যালঘুদের ঈদের দিনে একটা প্লাস্টিকের ঝুড়িতে 50 টাকার ফল চারখানা আর একটা 20 টাকার ফুলের এই আমাদের ইমাম সাহেবগুলোর মৌলবাদী বলে লজ্জা করে না, এদের হাতে তুলে দেয়, এরা তার জন্য বিক্রি হয়। এই ছাড়া মুসলমানরা কি পেয়েছে সংখ্যালঘুরা একটু আমাকে বলে বোঝাতে বলেন কাসেম সিদ্দিকীকে। জগন্নাথ মন্দির হবে হোক, আমরা বিরোধী করি না, কিন্তু বাংলার প্রতিটা মানুষের প্রশ্ন হলো সরকারের টাকায় মন্দির হয়েছে, সরকারের টাকায় কেন শিল্প হচ্ছে না? তাহলে ধর্মীয় রাজনীতি মমতা ব্যানার্জি করছে না নরেন্দ্র মোদী করছে? অতএব এই দুটোর কোনো পার্থক্য নেই। আরএসএস এর কথাই মমতা চলে, আরএসএস এর কথাই নরেন্দ্র মোদী চলে। এবং আরএসএস এর কথা মতো আনন্দবাজারের প্রথম পেজে ছিল বাংলায় বিজেপিকে ফ্রন্টে রেখে লড়বে মমতা। আনন্দবাজারের কথা ভুললে হবে না। ফিরহাদ হাকিম মাইনরিটিদের নেতৃত্ব দেয় 2008 সালে সম্ভবত, কি এক সালে এরকম একটা পত্রিকা খিদিরপুরে ভোট হয়েছিল, যেখানে বিজেপি এবং তৃণমূল জোটে ফিরহাদ হাকিম ভোটে দাঁড়িয়েছিল। তার পোস্টার আজও আছে, আপনারা পাবেন। তো এরা হচ্ছে বিজেপির ঘরের টিম, এরা কিন্তু সংখ্যালঘু মুসলিমদের শেষ করতে এসছে। কাশেমজিকে জিজ্ঞাসা করুন যে আপনি তো বলছেন এই সংখ্যালঘুরা ঈদের দিন একটা মিষ্টি পেয়েছিল, আমরা তো ট্যাক্স দিই, অন্য সম্প্রদায়ের মানুষ তাদেরকে আমরা হিংসা করছি না, পুজোয় 1 লাখ টাকা দেওয়া হয়, আমরা তো ট্যাক্স দিই, আমাদের অধিকারের কথা বলুন, আমাদের ঈদে টাকা দিতে হবে 1 লাখ করে। আপনি বলুন আমাদের ঈদে মিষ্টি আসেনি, জগন্নাথ মন্দিরের মিষ্টি ঘরে ঘরে পৌঁছাচ্ছে সরকারের টাকায়, তাহলে কি মাইনরিটিরা ট্যাক্স দেয় না? না মুখ্যমন্ত্রী পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে আমরা এই রাজ্যের বা এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, আমাদের কোনো অধিকার নেই, যে কারণে আমরা আমাদের অধিকারের কথা বলতে গেলে আমরা শত্রু হয়ে যাব। আজকে বাংলায় চাকরি নেই, যে চাকরির ভ্যাকান্সি খুলছে সেখানে অ্যারাবিক ডিপার্টমেন্টের কোনো 30টা কোটা আছে টোটাল বাংলায়, অ্যারাবিক ভ্যাকান্সি মানে ঘোষণা হয়েছে, কতগুলো ভ্যাকান্সি পড়ে, স্কুল বন্ধ হচ্ছে আর আরএসএস এর ঘর তৈরি হচ্ছে, আরএসএস এর দোকান খুলছে অথচ স্কুল বন্ধ হচ্ছে। এটাই হলো পশ্চিমবাংলা।
একটা রাজনৈতিক দল বলছে যে কাটোগে তো বাটোগে তো কাটোগে, ভাগ হয়ে গেলে কেটে যাবে। তো সেই জায়গায় আপনারা যারা রয়েছেন তারা আপনারাই তো নিজেরাই ভাগ হয়ে যাচ্ছেন। আপনি কংগ্রেসে গেলেন, কাসেম সিদ্দিকী গেলেন তৃণমূলে, নওশাদ সিদ্দিকীর একটা কিন্তু দল ছিল, সেই জায়গায় গিয়ে কিন্তু মজবুত করতে পারতেন আপনাদের ফ্রন্টে।
আমি একটা জিনিস আপনাকে বলি, জাতীয় কংগ্রেস হচ্ছে গোটা দেশে লড়াই করছে। পশ্চিমবাংলার মানুষ আঞ্চলিক দল চায়নি, পশ্চিমবাংলার মানুষ জাতীয় স্তরের দল চেয়েছিল, তৃতীয় প্ল্যাটফর্ম।
তো আজকে কংগ্রেস হলো মানুষের জন্য জাতীয় কংগ্রেস তৃতীয় প্ল্যাটফর্ম। এক সময় যখন সিপিএম ক্ষমতায় ছিল তখনও তো সিপিএম বলেছিল যে আমরা চলে গেলে বিজেপি আসলে তোমাদেরকে কাটবে মারবে। তা আমরা তো সাহস নিয়ে তৃণমূলকে ভোটটা দিয়েছিলাম, তখন তো ভাবিনি যে বিজেপি আসবে। আজকের দিন এসেছে সেম সাহস নিয়ে আজকেও আপনারা এই সাহসিকতার সঙ্গে কংগ্রেসকে ভোট দিন, একত্রিত হয়ে লড়ুন, একসঙ্গে আসুন। বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আমি চাই তারা প্রত্যেকে জুড়ুক এবং বাংলা জুড়বে রাহুল গান্ধীর হাত শক্ত করে জাতীয় কংগ্রেসকে এগিয়ে নিয়ে।
আমরা দেখেছি যে সাম্প্রতিক দুজন বোম মারতে গিয়ে মারা গেছে লাভপুরে। বামফ্রন্টের আমলে আমি দেখতাম যে সংখ্যালঘুরা বোম মারতো, বোম মারতো, সেই তৃণমূল আমলেও জারি আছে। এটা নিয়ে কী বলবেন?
দেখুন, আমি আবারও বলছি, এই তৃণমূলের কাজ হচ্ছে চাকরি দেওয়া না। এই তৃণমূলের কাজ হচ্ছে দলিত, আদিবাসী, সংখ্যালঘু, পিছিয়ে পড়া জাতির ঘরের ছেলেগুলোকে 200 টাকা দিয়ে নেশাবান করিয়ে তাদের দিয়ে বোম মারা, আর দিনের শেষে এই সংখ্যালঘুরাই জেলে গিয়ে জেল খাটবে আর ওনারা সিটে বসে দখলদারি করবে। যার অধিকার সেই অধিকার দেবে না এই রাজ্যে। সেই অধিকারের লড়াই আমরা নেমেছি। প্রতিটা দলিত, এসসি, এসটি যাদের সার্টিফিকেট এই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক যারা পঞ্চায়েত লেভেল থেকে এবং বর্তমানে অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা আছে জড়িয়ে বিভিন্ন দপ্তরে, প্রত্যেককে আমরা যদি ক্ষমতায় আসি এর হিসাব হবে যে টাকার বিনিময়ে বিদেশি তারা জঙ্গি, তারা কি আমরা জানি না, এই বিজেপির বর্ডার সিকিউরিটি গার্ড বাংলাদেশ থেকে ঢুকিয়ে দিচ্ছে আর আমাদের রাজ্য সরকার তাদের voter card, Aadhaar card, SC certificate টাকার বিনিময় দিয়ে তাদেরকে নেতা তৈরি করছে। অতএব এই জঙ্গি সংগঠন বাংলায় এনে মুখ্যমন্ত্রী কি চাইছেন যে এইসব বাংলাদেশি কিছু লোক এনে আর আমাদের মুসলিমদের সম্মান নষ্ট করবে, মাইনরিটিদের সম্মান নিয়ে খেলবে, এ খেলা আমরা আর হতে দেব না। অতএব এসব সব বন্ধ, মানুষ বুঝতে শিখেছে আমাদের এই লড়াই।
আমরা কিছুদিন আগে দেখলাম অনুব্রত মণ্ডল একজন অফিসারকে ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন এবং সুকান্ত মজুমদার গতকালকে বাংলার আইনি ব্যবস্থাকে যৌন কর্মীদের সঙ্গে তুলনা করছেন এবং তাদেরকে অপমান করছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি একটা কথা বলি, আমি প্রশাসনকে শ্রদ্ধা করি, কিন্তু আমি মনে করি সব প্রশাসনের মানুষ খারাপ নয়। খারাপ কিছু মানুষ আছে, বহু প্রশাসন আছে যারা আরএসএস এর দিকে উকি মেরে আছে, বহু প্রশাসন আছে যারা রাজ্য সরকারের তাবেদারি করছে, আবার এক শ্রেণীর প্রশাসন আছে, পুলিশ প্রশাসন যারাই অফিসিয়ালি লোক আছে, তাদের বাড়ি তারা জানে আমার বউ আছে, আমার মা আছে, আমার মেয়ে আছে, তাদের এই চিন্তা আছে। আর যারা মানুষ না, শুধু পয়সার জন্য চাকরি করছে, তাবেদারি করার জন্য, তাদের মা বোনের ইজ্জত তারা নষ্ট করছে। আমি মনে করি এই প্রশাসনের বাড়ির মা বোনেরা, এদেরকে আগে ঝাঁটা নিয়ে তাড়ানো দরকার পাড়ার মেয়েদের নিয়ে, কেননা এরা নিজের মা বোনের ইজ্জত বিক্রি করে একটা সরকারের তাবেদারি করছে, এদের লজ্জা হওয়া দরকার। কিন্তু যারা নিরপেক্ষ কাজ করছে আমি তাদের স্যালুট জানাই, আপনারা কাজ করুন, আমরা আপনাদের সঙ্গে পাশে আছি। প্রশাসন কোনোভাবে যেন সরকারের কাছে মাথা না নত করে, সেই প্রশাসনের পাশে আমরা থাকব।
শেষ প্রশ্ন করবো আপনাকে যে আপনি যে দলে যোগ দিলেন সেই দলে ওয়েস্ট বেঙ্গলে লোকসভায় শূন্য, বিধানসভায় লোকসভায় একজন আছে, বিধানসভায় শূন্য, আর পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তেমন কোনো ফল নেই। 26-এ বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে কতটা ভালো রেজাল্ট করার আশা করছেন?
দেখুন, ভোট এখনো দেরি আছে, ভোটের সবে কাজ চলছে। গোটা রাজ্য জুড়ে আমি মানুষের কাছে আহ্বান নিয়ে যাব রাহুল গান্ধীর নির্দেশিকা অনুযায়ী, আমাকে যে দায়িত্ব রাহুল গান্ধী দিয়েছে কেন্দ্র থেকে, আমি রাজ্যের যারা কর্মকর্তা আছেন তাদেরকে বলবো আপনারা প্রতিটা রাজ্যের প্রতিটা জেলায় সক্রিয় হন। আমি প্রত্যেকটা জেলায় আসব রাহুল গান্ধীর নির্দেশিকায়, কেন্দ্রের নির্দেশিকায়, আমাদের গোলাম মির্জির নির্দেশিকায় এবং রাজ্যের যারা আমাদের অভিভাবক আছে প্রত্যেককে নিয়ে এই লড়াই নামবো। ভোট আসুক, আশা করছি আমরা আগামী দিন খুব ভালো রেজাল্ট বাংলায় করব এবং কংগ্রেসকে শক্তিশালী করে রাহুল গান্ধীর হাত শক্ত করে আরএসএসকে আমরা রুখে দাঁড়াবো এবং রুখে দেবো ইনশাল্লাহ।
26-এ 26 সংযুক্ত মোর্চার জোট হবে?
এটা এখন বলার নয়, কালকে রেজাল্ট আছে, আপনারা রেজাল্ট দেখুন, তারপরে এটা কেন্দ্রের ব্যাপার, আলোচনা ভিত্তিক ব্যাপার, যখন আলোচনা হবে নিশ্চিত জানানো হবে।
Thank you.